বেদাতে হাসানা নামে জমিনে কোনো কিছুর অস্তিত্ব নাই। কুল্লু বেদাতিন দলালা, আয় কুল্লু বেদাতিন হাসানাতিন ওয়া সাইয়্যাতিন দলালা। কুল্লু মানে কি? যত রঙের বেদাত আছে সমস্ত বেদাতে দলালা। তাহলে হাসানাও দলালা, সাইয়্যাও কি দলালা। এরা দল বল নিয়ে শক্তভাবে বসে আছে, আমাকে আপনাকে ঈমান নিয়ে কবরে যাইতে দিবে না। এখন বলেন, ইবলিসের কাছে আমরা কি? বাচ্চাও না, শিশুও না, নবজাতকও না। ইবলিসের যে অভিজ্ঞতা, আমার আপনার কয় বছরের অভিজ্ঞতা? ইবলিসের হাজার হাজার বছরের অভিজ্ঞতা আছে, আছে না? সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইবলিস সব মানুষের দেখিয়ে এসছে। তাহলে তার যে হাজার হাজার বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সামনে আমি আপনি শিশুও না। তাহলে আমাকে আপনাকে কেমনে ঈমান হারা করে কবরে নিতে হবে, এই কৌশল ইবলিস ভালো করে জানে। এখন ওই মৃত্যুকালীন সময় ইবলিস আমার আপনার উপরে হামলা চালাবে। ইবলিস আমাকে আপনাকে ঈমান নিয়ে কবরে যাইতে দিবে না। এখন যদি আপনার ঈমানের জ্ঞান থাকে ভাষা ভাষা, তো ওই ইবলিসের এক ধাক্কায় দেখবেন যে কই চলে গেছেন, আপনি টেরও পাইবেন না। এজন্য ইমানের বিষয়গুলো মুখস্থ করলে হবে না, ইমানের বিষয়গুলোকে ঠোঁটস্থ করা লাগবে। কি করতে হবে? ঠোঁটস্থ কোনোদিন নাম শুনছেন নি? হ্যাঁ, এটা ঠোঁটের আগায় রাখতে হবে, জিজ্ঞেস করার আগে বাইরে যাব। মুখস্থ হইলে একটু চিন্তা করা লাগে, চিন্তা করে তারপরে ব্রেন থেকে আস্তে আস্তে আসবো। ঠোঁটস্থ হইলে কোনো চিন্তা নাই, ঠোঁটের আগায় আছে, বলার আগে। মন কান্না করে কইব মার রব্বুকা, আপনি ঠোঁটস্থ, সাথে সাথে বলে ফেলবেন রাদিতু বিল্লাহি রাব্বা। মন কান্না করে কইব ওয়ামা দীনুকা, আপনি কইবেন ওয়াবিল ইসলামে দীনা। মন কান্না করে বলবো ওয়ামান নাবিয়ুকা, আপনি বলবেন ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। কয় কিরে মানুষ এটা কোথা থেকে আইছে? কয় ছোটনা থেকে না আইছে মনে হয়। কি নয়, এ ছোটস্থ বলার আগে বলে দিতেছে। কারণ ছোটনা এরকম মাহফিল হইতো ইমানি মাহফিল, যেই মাহফিলে কিচ্ছা কাহিনী হইতো না, সাপের কিচ্ছা, বাঘের কিচ্ছা, বাইং মাছের কিচ্ছা, বেগুনের কিচ্ছা ছোটনার মাহফিলে কি হইতো না। এই মাহফিলে গানও হইতো না, একের পর এক গান, বক্তারা গান গায়, একের পর এক গান, গানও হয় নাই। এই মাহফিলে যারা আলোচনা করতেন কোরআনে কারিম আর সহিহ হাদিসের বাইরে কোনো কথাই বলতেন না। এই মাহফিলে আলোচনা হয়তো ইমানের আলোচনা। তখন ফেরেশতারা কইব বুঝছি এরা ছোটনা থেকে আসছে, এই জন্য সব ইমানের বিষয়গুলো একবারে ঠোঁটস্থ করে চলে আসছে। কারণ আজকে মুসলিমের সবচেয়ে দুর্দশা ইমানের ভিতরে।
এই কথাগুলো বলছি, আপনারা ইমানের অর্থ পারেন নাই। অনেক ভাইয়েরা ইমানের সঠিক অর্থ পারেন নাই। তাহলে ইমানের সঠিক অর্থ কি? আচ্ছা, এবার আরেকটা জিজ্ঞেস করছিলাম, ইমানের বিপরীত কি? সবাই কিন্তু আগে বলতে পারেন নাই। তাহলে ইমানের বিপরীত কি? কুফরের বিপরীত কি? তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত ইমান। তাওহীদের বিপরীত কি? শিরকের বিপরীত কি? সুন্নতের বিপরীত কি? বেদাতের বিপরীত কি? বেদাতে হাসানার বিপরীত কি? এই তো বেদাতে সাইয়া। দেখছেন এক ধাক্কায় কই চলে গেছে। এবার শয়তানের ধাক্কা আসলে কই যাইব দেখেন। কয় বেদাতে হাসানার বিপরীত কি? বেদাতে হাসানার কোনো বিপরীত আছে না? বেদাতে হাসানা নামে জমিনে কোনো কিছুর অস্তিত্ব নাই। কুল্লু বেদাতিন দলালা, আয় কুল্লু বেদাতিন হাসানাতিন ওয়া সাইয়্যাতিন দলালা। কুল্লু মানে কি? যত রঙের বেদাত আছে সমস্ত বেদাতে দলালা। তাহলে হাসানাও দলালা, সাইয়াও কি দলালা। এখন আপনি যদি কোন হাসানার বিপরীত বেদাতে হাসানার বিপরীত বেদাতে সাইয়া, তাহলে বোঝা যায় সাইয়াটা খারাপ, হাসানাটা ভালো। এই জন্য।